হ্যালো,
আমাদের সাথে ছাত্র আন্দোলন লাগছে, তুই শুনছ?
হ বন্ধু, টিভি দেখছি তো।
তুই যাবি নি?
না রে বন্ধু, তোরা যাস।
আমরা বন্ধুরা মিলে যাইতেছি।
আরে তুই কইস না দোস্ত, আতার যে কয়দিন ধরে অসুস্থ।
আচ্ছা, তোর জ্বর ভালো তুই যাই।
আচ্ছা ঠিক আছে। আন্দোলন কি গেল তোরা খা। দোস্ত এনিমি সামনে, এনিমি, মার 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 মার, রিভাইভ দে, রিভাইভ দে, রিভাইভ দে।
এই তো রিপের গেল,
হ বন্ধু যাস না।
যাবি নি আন্দোলনে? জ্বর ভালো হয়েছে।
হ জ্বর ভালো হয়েছে। কোনায় যাস তোরা?
এই আন্দোলনে এমন তোর জ্বর আইছে।
ও দোস্ত, আর তো একটু কাজ আছে।
তোর মতো দিনে কাজ থাকে, ফোন দিনে দিলে জ্বর, আবার বাইরে ফিরে কাজ আছে।
আরে দোস্ত, আর একটু কাজ আছে, তোরে তো যাইতাম বেটা।
না না, আচ্ছা এটা জাল লাগবে ছাত্র আন্দোলন।
না দোস্ত, কি আর তো কাজ আছে দোস্ত।
দোস্ত আজ যায় বেটা, ছাত্র আন্দোলন তো আয়।
হর বেটা ছাত্র আন্দোলন বালা মানতে যায়নি, শুধু আয় নিজে যাই মরতাম কে হুর আয় হলাই তাই হাতে ছাত্র আন্দোলন যাবো।
আয় বেটা।
যা তোরা, আয় ছাত্র যা, তোরা যা।
আচ্ছা থাক, যাইছি না তুই।
কি কাজ সত্যি দেশ স্বাধীন গেছে? ওরে বাইরে কি কস? ও ছাত্র দেশ স্বাধীন, ও আমরা স্বাধীন এখন। তো মারলাম আইডি আচ্ছা যাইতে বন্ধুর কাছে যাই। দোস্ত তোরা কই? ও আয় আইতেছি, কাড়া কাড়া। বন্ধু আমরা তো স্বাধীন বেটা, আয় বন্ধু আয়। দেখছো স্যার কারণ স্বাধীন বেটা, আয় তো বেটা আন্দোলন যায় এমনি বুক হাতে দিছি। আবু সাইদের গার মধ্যে বেটা গুলি উঠছে, কিন্তু আর গাছ পড়ে না, তাহলে তো আমি বেটা আবু সাইদের দিতাম।
হাতে তো স্বাধীন করছে, হাতে গোলাইলে হাতে কাতে জ্বর, হাতে ফ্রি ফায়ার খেলে হাতে।
কি রে বন্ধু তোরা খাস,
ধর বেটা, তোর বেটা খাবে মিশু তো স্বাধীন।
আমরা আন্দোলন না করলে কইলে কোনে?